চুক্তি নিয়ে আপনি কিছু বলুন, যে এই বারবার বলছিলেন যে এই সময়ে এই ধরনের চুক্তির কি প্রয়োজন ছিল কিনা, বা নির্বাচিত সরকার এসেই বিষয়টি আলোচনা করতে ঠিক করতে পারতো কিনা,
এখানে আমি শরীফ ভাইয়ের কথা শুনে আসলে আমি বুঝতেছিলাম না যে আমি কী অবস্থান নেব। প্রথমত আমাদেরকে বুঝতে হবে যে আমরা এই যেই বন্দর লিজ দেওয়া হয়েছে বলা হচ্ছে, এখন এই বন্দরগুলো আসলে কিভাবে কি উপায়ে ছিল এখানে। আরেকটা হলো যে এটা নিশ্চয়ই অন্যায় করেছে, এটা আমি কোনো কোনোভাবে অস্বীকার করব না, কিন্তু অন্যায় করেছে আরেকটা মহা অন্যায় থেকে বাঁচার জন্য, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আমি বন্দর নিয়ে মহা মহা অন্যায়টা হলো, ধরেন আপনি লালদিয়া বন্দর, এটা দুই হাজার তেরো সাল থেকে সতেরো সাল পর্যন্ত আওয়ামী লীগ সরকার তখন দিবে দিবে করে, আর সতেরো সালে সেটা স্টাক হয়ে যায়, এটা আর দিতে পারে নাই।
কোনটা মহা অন্যায়টা থেকে বাঁচার জন্য একটু বলবেন কি?
কেন দিতে পারে নাই? কারণ আসলে এইটার জন্য যেই পরিমাণ চার্জ করা হচ্ছিল আপনার আনঅফিসিয়ালি, সেই চার্জ আসলে দিয়ে কেউ এখানে ইনভেস্ট করতে আগ্রহী ছিল না।
Style feature, next level, Walton, side by side fridge.
আমরা দেখেছি যে পায়রা বন্দর, এত টাকা খরচ করে পায়রা বন্দর করা হয়েছে, পায়রা বন্দর একটি লস প্রজেক্ট। আপনার অনেক টাকা খরচ করে আপনার কর্ণফুলীতে টানেল করা হয়েছে, আপনি দেখেন টানেলের মধ্যে আপনার একটা মানে তার টোল দিয়ে একশো বছর যাবে, টানেলের পয়সা উঠবে না। আপনি বাংলাদেশের যে সীমান্ত, আপনি সীমান্তের ভিতরে রাস্তা করা হবে, এই রাস্তার কন্ট্রাক্টর দেওয়া হয়েছে বিদেশি কোম্পানিকে। আপনি চিন্তা করেন সেই রাস্তার নিচে স্বাভাবিকভাবে আপনার আমাদের চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে কাঁটাতারের এই পাশে আমাদের সাইডের যে রাস্তা, এটার কন্ট্রাক্টর বিদেশি এবং ইন্ডিয়ান কন্ট্রাক্টর। এই ধরনের অবস্থায় কিন্তু কেউ কথা বলে নাই। কথা বলেছে কখন? যখন আপনার দক্ষতা বৃদ্ধির জন্য সত্যিকার অর্থে আপনি যদি ইভেন ঢাকা এয়ারপোর্ট দেখেন, এয়ারপোর্টের থার্ড টার্মিনাল এই জটিলতা আটকে গিয়েছে। তিনটি দেশের প্রস্তাব এসেছিল, ইউএই, জাপান এবং খুব সম্ভবত জার্মান। তিনটি দেশের মধ্যে জাপান যেহেতু জাইকা এখানে ফান্ড করেছে এটার জন্য, জাইকা এবং এডিবি, তো জাপান সেটা প্রস্তাবটা আপনার মোর রিয়েলিস্টিক ছিল। কিন্তু অতীতে যেইভাবে এটা ডিল করে গিয়েছে, দেখা গেল যে এখন এই সরকার এসে এই ডিলটাকে ক্যান্সেল করতে চাচ্ছে, যে এটাকে আপনার আরেকটু ন্যায্যতার ভিত্তিতে করবে। এখন সরকার নতুন কোম্পানি খুঁজছে। আপনি যদি ধরেন আপনার ঢাকার অদূরে পানগাঁও বন্দর, আমি জানি না যে বাংলা ঢাকার কতজন নাম শুনেছে পানগাঁও বন্দরের, যে বন্দরটি প্রতি বছর পাঁচ থেকে সাত কোটি টাকা করে লস দিয়ে আসছিল। এই বন্দরটা আপনার সিম্পলি এটা কিন্তু চট্টগ্রাম বন্দরের বড় জাহাজ থেকে পণ্য খালাস করে লাইটারেজ করে আপনার পানগাঁও এসে পৌঁছবে। এটার মূল মোটিভেশনটা কি? আমরা খুব দ্রুতই ঢাকা চট্টগ্রাম মহাসড়ককে আমরা ছয় লেন কিংবা আট লেন করতে পারছি না, যে যেটা আমরা কন্টেনার আপনার স্মুথ ট্রানজিশনের জন্য।
এই এই কারণে আপনার পানগাঁও বন্দর যেহেতু এটা লিজ দেওয়া হয়েছে আপনার কত বাইশ বছরের জন্য ম্যাডলগের কাছ থেকে, আর ম্যাডলগের আপনার লোকাল পার্টনার কিন্তু বাংলাদেশের কোম্পানি, এবং উল্লেখযোগ্যজনকভাবে এটার পার্টনার কোম্পানির মালিক হলো সাবের হোসেন চৌধুরী। যে জিনিসটা পরবর্তীতে হয়তোবা আমরা রাজনৈতিক পট পরিবর্তনের পর কি হবে সেটা জানি না। কেন এটা সাবের হোসেন চৌধুরীর কাছে গেল? কারণ অন্যান্য কোম্পানির সেই পরিমাণ ক্যাপাসিটি নাই যে এখানে লোকাল পার্টনার হওয়ার মতো। দ্বিতীয়ত হলো লালদিয়া বন্দরের কথা যদি বলেন, তাহলে দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত আসলো, এই বন্দর তো আপনি পরিচালনা করতে পারছেন না, তা আপনি এটা কি কত মানে ভাবে রেখে দেবেন, কতদিন রেখে দেবেন? দ্বিতীয়ত আমার আরেকটা প্রশ্ন হলো যে এইটার বিরুদ্ধে কারা নেমেছে? এটার বিরুদ্ধে নেমেছে চট্টগ্রাম বন্দর শ্রমিক অ্যাসোসিয়েশনগুলো, সেখানে জাতীয়তাবাদী দলের আছে, অন্যান্য দলের আছে। বন্দরের ব্যবহারকারী কি শ্রমিকরা? বন্দরের ব্যবহারকারী ব্যবসায়ীরা। আপনি ব্যবসায়ীদের কাছ থেকে গিয়ে শুনেন যে বন্দরের এই কন্টেনার, এই কন্টেনারের টাইম কমানোর জন্য তারা কিভাবে ভিয়েতনামের কাছে মার খাচ্ছে, তারা কিভাবে প্রতিযোগী দেশগুলোর কাছ থেকে তাদের ব্যবসা সেখানে চলে যাচ্ছে।
জি জি
কারণ এখানে আপনি যে কন্টেনার হ্যান্ডেলিংয়ের যে টাইম লাগে, টাইম যদি কমাতে না পারেন তাহলে তারা প্রতিযোগী সক্ষম হবে না। আপনি সে ব্যবসায়ীদের কনসার্ন শোনেন, আপনি বিজিএমের কনসার্ন শোনেন, বিকিমের কনসার্ন শোনেন, যারা এক্সপোর্টার তাদের কনসার্ন শোনেন, তারা কিন্তু মহাখুশি যে বন্দর খুব দ্রুত দক্ষতার সাথে পরিচালিত হবে। কিন্তু আপনি কারা আন্দোলন করছে? আন্দোলন করছে শ্রমিকরা। শ্রমিক তো বন্দরে চাকরি করছে, শ্রমিকরা বন্দরের ব্যবস্থা, বন্দরটা যে কত গুরুত্বপূর্ণ শ্রমিকেরই না, সে চাকরির চিন্তা করে বন্দর আপনার রক্ষা যে আন্দোলন করছে, সে আন্দোলনের সাথে আমি মনে করি ব্যক্তিগতভাবে মনে হয় না যে পৃথিবীতে এই জায়গায় আছে।
জি আমরা জি।
আর বাংলাদেশ এখন যে জায়গায় আছে, সত্যিকার অর্থে যদি সামনের স্টেজে তার প্রবৃদ্ধিকে উন্নত মানে ত্বরান্বিত করতে চায়, তাহলে আগের মতো যেটা হলো যে বন্দরের সাথে সিকিউরিটি জড়িত, পুরো দেশের সিকিউরিটি যেখানে আপনার আপনার সামহাও ইয়ে ছিল যে কুক্ষিগত ছিল কিছু মানুষদের হাতে, এখন ধরুন আপনার মনে হয় যে ডেনমার্ক আর সুইজারল্যান্ড এসে আপনার এখানকার সিকিউরিটিকে আপনার ধ্বংস করতে পারবে?